Hello guys, good morning. আজকে আমাদের সুন্দরবনে 3 নম্বর দিন, আর আজকে আমরা বাড়ি চলে যাব। এখন এখানে বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে অবস্থা, কাদা কাদা। আমাদের টাইমিং দিয়েছিল হচ্ছে 8:30টার মধ্যে, আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো, লঞ্চ দাঁড়িয়ে আছে, তো চলো। আর এরা এখনো রেডি হয়নি। সাথী কিরে রেডি হ। আমরা বেরিয়ে এখানে বসে আছি, আর এখনও বৃষ্টি চালু, আবার পড়ছে বৃষ্টি। আয় আয় আয়, এই যে আমাদেরকে গুড বাই করতে এসছে চিঙ্কি। আর এখানে দীপ চিঙ্কির জন্য বিস্কুট কিনছে। বৃষ্টি এখনো কমছে না, ভালো জোরে বৃষ্টি পড়ছে, কি হবে বুঝতে পারছি না। আমরা এখন এই দোকানটাতে ওয়েট করছি, ভালো জোরে বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা কমলে তারপর যাবো, লঞ্চে উঠবো। না এই কুকুরটা কেন যে ভিজছে? এই ভিজিস না, এদিকে আয়। ও বিস্কুট খেয়ে এখানেই বসে আছে। বোঝাই করা কলসিয়ারি। আর ওই যে আরেকজন গাড়ি চালাচ্ছে বংশীবদন। কিন্তু আমাদেরকে বৃষ্টিতে ভিজতে ভিজতেই বেরিয়ে পড়তে হয়েছে, কারণ আমাদের লঞ্চটা আবার ছেড়ে দেবে, কারণ আমরা এত লেটে সবকিছু করি, আর কি বলবো, ভিজছি অলরেডি। ঠিক আছে, তোদের সাথে লঞ্চে গিয়ে কথা হচ্ছে। টাটা টাটা। এখান থেকে একটা ডাব নিয়ে নিচ্ছি, ডাব খাবো, দিয়ে চলে যাবো লঞ্চে। এখন লঞ্চে যেতে পারিনি।
ভালো খেতে মিষ্টি জল।
আমাদের লাস্টে সুন্দরবনে, তো আমরা মন থেকে চলে যেতে হচ্ছে বাড়ি, কিছু করার নেই।
প্রচুর কষ্ট হচ্ছে গাইস।
আজকে আমাদেরকে দুটো স্পট ঘোরাবে, ওই দুটো স্পট ঘুরিয়ে খাইয়ে দাইয়ে ক্যানিং অবধি পৌঁছে দেবে, দিয়ে আবার ওখানে নিজেদের দায়িত্বে বাড়ি চলে যেতে হবে। লঞ্চ এখন ছেড়ে দিয়েছে, আমরা বসে আছি। সাথী কি করছে? সাথী গান শুনছে।
হ্যাঁ, মানে কি করবো বুঝতে পারছি না, কেমন কেমন লাগছে
আজকে লাস্ট দিন, সাথীর বিশাল মন খারাপ যে ট্রিপটা এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল,
সত্যি। দেখতে দেখতেই কেটে গেল 3টে দিন।
কেটে যাবে। এখন আমরা যাবো হচ্ছে মনে হয় লোকনাথ বাবার মন্দির।
হ্যাঁ,
আগে আমরা লোকনাথ বাবাকে দর্শন করে দিনটাকে শুরু করবো।
আর দিনটাকে শেষ করবো আর দুটো সাইট সিন করে আর খাওয়া দাওয়া করে ইলিশ বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া তো আছেই, খাওয়া দাওয়া অল টাইম লাগাতার থাকবে, কারণ আমরা ইলিশ উৎসব এসেছি, ইলিশ মাছ ছাড়া কোনো কথাই হবে না। সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, আমাদের গরম গরম লুচি আর হচ্ছে এটা ছোলার ডাল। আর আমি একটু লুচিটা খেয়ে দেখি কেমন, অবশ্যই ভালোই হবে।
কর্মা কর্মা।
অনেক সুন্দর খেতে। ডিমটা আসবে একটু পরে, ডিমও আছে, ডিম সিদ্ধ।